সেই স্বাদ, এত স্বাদ কেড়ে। আমার মেয়ে আসতেছে ক্যামেরা স্ট্যান্ড ধরতে।
সেটার জন্য হচ্ছে পাকিস্তানি দোকানে আগে আসছি। পাকিস্তানি দোকানগুলো এরকমই দেখতে। এখন এখানে ফ্রেশ মাছ কিনতেছি।
একটু বিরক্ত হইতেছে গাড়িতে বসে থাকতে, কি ভাল লাগে নাকি?
সুন্দরই লাগতেছে আজকে। একদিন আনছিল লাল লাল হয়ে গেছিল।
আর সবজি দিয়ে মাছটা রান্না করে রাখতেছি, আর সেই সাথে বিরিয়ানিও।
এই যে শীতের পিঠা খাচ্ছি। বাবা, পিঠাটা অনেক মজা হয়েছে। এখন গরম গরম সবাই খেয়েছিলাম ভাজা অবস্থায়, এখন আবার খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা খেতে এক মজা, গরম খেতে আরেক মজা। বাংলাদেশের শীতকালের একটা ফিলিং আসতেছে। এখানে তো সারা বছরই শীতকাল, সো অসুবিধা নাই, এক সময় খাইলেই হয়েছে। এই যে এখন গরুর মাংসের ঝোল দিয়ে ছিটা রুটি পিঠা খাবো। ছিটা রুটি পিঠা আপনারা কারা কারা পছন্দ করেন জানাবেন। আমার কাছে এই সিম্পল পিঠাগুলাই ভালো লাগে, যেহেতু মিষ্টি কম থাকে। আর মাংসের ঝোল দিয়ে যেসব পিঠা খাওয়া যায় ওগুলো আমার পছন্দ। তো এখন আমি একটু খেয়ে নিচ্ছি। আমার কাছে মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা বা রুটি পিঠা, চালের রুটি অথবা পরোটা, যেটাই হোক খেতে ভালোই লাগে সিম্পলের মধ্যে যেগুলো। আর সব পিঠাই খাই, বাট এটা হচ্ছে আর কি ভালো লাগে বেশি। আম্মু কোথায় যাও? আমার মেয়ের সাথে নিচে বসছি, ও খেলতেছে আর আমি খাচ্ছি। সেই স্বাদ, অনেক মজা হয়েছে। আপনাদের যার যার ভালো লাগে একটু খেয়ে নেন। সেই স্বাদ, এত স্বাদ কেড়ে। আমার মেয়ে আসতেছে ক্যামেরা স্ট্যান্ড ধরতে, বারবার সরাতেছি ওর জন্য, বাট ও এসে পড়ে কাছেই। এই আম্মু, আমি খেয়ে নিই। খাবা? খাওয়াই দেবো? ওকে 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 ওকে, দিতেছি দিতেছি, দাঁড়াও। এখানে মাংস লাগবে, মাংস নিতে আসছি। হ্যাঁ, টুকটাক বাজার লাগবে, তো সেটার জন্য হচ্ছে পাকিস্তানি দোকানে আগে আসছি। পাকিস্তানি দোকানগুলো এরকমই দেখতে। আমার মেয়ে হচ্ছে সব বাজার নেয়, যেখানে আপনাদেরকে পরে দেখাবো নি কি কি নিছি। কি মা?
4 কেজি এটা? ও, দেখতে কম দেখা যায়, that's fine. Yeah. But ঠিক আছে, আমি বেশি নিলে আবার নষ্ট হয়ে যেতে পারে, শেষ হোক পরে আবার নেওয়া যাবে নি। যে দোকানে মাংসের জন্য গেছিলাম ওই দোকানে অন্য বাজার করে আসা পড়ছি, সো আরেকটা দোকান আসতে হয়েছে। এখন এখানে ফ্রেশ মাছ কিনতেছি, ফ্রেশ মাছ মা হচ্ছে পছন্দ করে। সো আমি এটা থেকে দুইটা নিচ্ছি আর এটা থেকে একটা। দেখেন এখানে কি কি আছে, চিকেন, এগুলো হচ্ছে, এটা বাবা মাঝে মাঝেই নেয়, কি যেন বলে নেহারি খাওয়ার জন্য। নাইস। মাছ কেটে পরিষ্কার করে দিচ্ছে, মানে যতটুকু ওদের করার আর কি, বাকিটা বাসায় করব। আমার অবস্থা কি দেখেন, আমি আর আমার মেয়ে গাড়িতে বসে আছি। আমার হাজব্যান্ড গেছে দোকানে এখন, কারণ এতক্ষণ দোকানে যাচ্ছিলাম, এখন এত বৃষ্টি শুরু হয়েছে গাড়ি থেকে বের হওয়া সম্ভব না। আমার মেয়েটা একটু বিরক্ত হইতেছে, গাড়িতে বসে থাকতে কি ভাল লাগে নাকি? মিউজিক শুনবা? দেখেন বাইরে কত বৃষ্টি দেখায়, নিচে অনেক বৃষ্টি। ইংল্যান্ডের ওয়েদার এমনিও ঠান্ডা ছিল, তার মধ্যে বৃষ্টি শুরু হলে তো ভালোই লাগে না। কি রিম বুম বুম, কি চাও আম্মু? ঘুমাবা? অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠছে, এখন ঘুমানোর সময় হয়ে গেছে, এই জন্য হয়তো এরকম করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ আমার মা, তোমার দাদু তোমাকে মিস করতেছে, তোমার দাদু তোমাকে মিস করতেছে রিম। চলো তোমার দাদু কাছে চলো। উঠতে চাইতেছে এখান থেকে। কি? Is that all? Okay. বড় বড় পানির বোতল, আর এটা হচ্ছে কিচেন টাওয়াল তো শেষ হয়ে গেছে, একটা লাগবে। ও চলে আসছি বাসায় ফাইনালি, বৃষ্টি ঝড় বৃষ্টি মাথায় করে। এই হচ্ছে বাজার, এখন সব টেবিলে রাখছি, গুছায় গুছায় রাখতে হবে জায়গা মতো। ভাবলাম আপনাদের একটু দেখাই কি বাজার করলাম টুকিটাকি। এই হচ্ছে পেঁয়াজ, আজকে পেঁয়াজটা বড় বড়, ভালো হয়েছে, বড় পেঁয়াজ হলে কাটতে সুবিধা। এ হচ্ছে ধনিয়া পাতা, একটু বেশি করে, এখানে 4 মুঠো ধনিয়া পাতা আনছি, কারণ কেটে একটু ডিপ ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে ছিল শেষ হয়ে গেছে। এখন যদি ডিপ ফ্রিজে না রাখি তাহলে দেখা যায় হঠাৎ করে ইমার্জেন্সি ধনিয়া পাতা লাগলে আর পাই না। সো এটা হচ্ছে মিন্ট পাতা, এটা কিন্তু ধনিয়া পাতা না, এটা মিন্ট পাতা ফ্রেশ। এটা আনছি কারণ আজকে এই যে বোরহানি করব, সেটার জন্য ফ্রেশ মিন্ট পাতা লাগবে, ধনিয়া পাতাও লাগবে। আর এখানে আরও দুইটা মশলা আনছি, বাংলাদেশের মশলা, একবার দেখি বাংলাদেশ থেকে এগুলো আরও আনতে হবে, যে বিরিয়ানি মশলা আর হচ্ছে কোরমা মশলা। কোরমা মশলাটা আনছি কারণ আমি এটা কখনোই ট্রাই করি নাই, এবার ট্রাই করতে চাইছি, দেখবো কোরমা খেতে কেমন লাগে।
এমনিতে রাঁধুনির মশলাগুলো আমাদের পছন্দ, সো বাংলাদেশে গেলে সবসময় আনি, শেষ হয়ে গেছে তাই এখানেও পাওয়া যায়। এখানে একটু দাম বেশি নেয়, বাট তারপরও পাওয়া যায়, মানে এমন না যে কেনা সম্ভব না। আর এই বোরহানি খাওয়ার জন্য তো টক দই লাগবে, এখানে পুরো 1 কেজি টক দই আছে। আর আমাদের প্রতিদিন এখন সালাদ খাওয়া হচ্ছে, বিশেষ করে মা হচ্ছে একটু সালাদ খাচ্ছে রাত্রে, মানে লাইট খাবার খেতে চেষ্টা করতেছে। সো এখানে শসা আর টমেটো আনছি সালাদের জন্য। এখানে একটা কোলস্লো সালাদ আছে, এটা আমার হাজব্যান্ড খায় টোস্ট করে, টোস্ট দিয়ে রুটি দিয়ে, এই জন্য। আর হচ্ছে ফুলকপি, ফুলকপিটা সুন্দরই লাগতেছে আজকে, একদিন আনছিল লাল লাল হয়ে গেছিলো। হ্যাঁ, শীতের সবজি, বাট এই দেশে সারা বছরই পাওয়া যায়। এ হচ্ছে বিস্কুট চা দিয়ে খাওয়ার জন্য, সে কাস্টার্ড ক্রিম বিস্কুট, আর হচ্ছে এটাও ক্রিম বিস্কিট বা চকলেট। এই তো আমাদের বাসায় এই দুটো প্রচুর চলে, মানে শেষ হইতে না হইতে আবার বাসায় অলরেডি আছে তাও নিয়ে আসছে, কারণ জানি এটা লাগবে। এখানে 6টা কোক আছে। আজকে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করার প্ল্যান করছি, সো কোক, বোরহানি সব কিছুই থাকবে। এটা হচ্ছে সসেজ, এগুলা হচ্ছে টোস্ট রুটি দিয়ে স্যান্ডউইচ করে খাওয়ার জন্য। অ্যান্ড then এটা হচ্ছে ডিশ ওয়াশিং সোপ, মেশিনের জন্য। এটা ডিশ ওয়াশার তো সোপ অন্যটা থাকে, এটা হচ্ছে মেশিনে দেওয়ার জন্য, ছোট ছোট ট্যাবলেটের মতো এরকম একটা দিলে একবার ধোয়া হয়ে যায়। অ্যান্ড এগুলো হচ্ছে বাথরুমের ব্লিচ, বাথরুম ক্লিন করার ব্লিচ। এটা হচ্ছে আলু, আলু শেষ হয়ে গেছিলো, আলু শেষ হয় নাই মূলত, বাট আরও লাগবে। এটা হচ্ছে একটা ফিশ ফিলেট, ফিলেট ফিশ, এটা একদম কাটা ছাড়া, এটা পাঙ্গাস মাছ বলে, বিদেশি পাঙ্গাস মনে হয়, জানি না। সো এটা হচ্ছে এক প্যাকেট নিয়ে আসছে। সে দুধ, ডিম আছে বাসায়, ডিম আনা হয়েছিল। এটা হচ্ছে আবার পাউরুটি নিয়ে আসছে স্যান্ডউইচ খাওয়ার জন্য। এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে মিন্স আছে, বিফ মিন্স আনা হয়েছে, এটা দিয়ে মাঝামাঝি টুকটাক খাওয়া হয়, মিট বল বা কোফতা রান্না করে খাবো এই প্ল্যানে আছি। অ্যান্ড then এখানে ওই যে ছোট্ট ছোট্ট হচ্ছে জর্দা রং, এটা হচ্ছে জর্দা রং, বাট আমি নর্মালি দেখা যায় গ্রিল করলে বা টুকটাক একটু ফাস্ট ফুড করলে অনেক সময় হচ্ছে এটা মাংসের সাথে দিই কালারটা সুন্দর করার জন্য, সেটা রাখছি, সব সময় রাখি, শেষ হয়ে গেছিলো, সো আরেকটা নিয়ে আসছি। অ্যান্ড আপনাদের তো দেখাইছিলাম যে মাছ কিনতে গেছিলাম, এই যে মাছ, এই হচ্ছে মাছ। মাছটা একবারে কাটতে মানা করছি কারণ ওরা অনেক সময় ছোট করে ফেলে বেশি। এখন বাসায় আমাদের পছন্দের সাইজ করে হচ্ছে মাছটা কাটবো। আর এখানে হচ্ছে একটু খাসির মাংস আছে, এটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করবো আজকে, আজকের জন্যই অল্প পরিমাণে নিয়ে আসছি।
সো এই তো, এই হচ্ছে আজকের বাজার। বাজার টাজার এখন রেখে গুছ করে তারপর হচ্ছে রান্নায় নেমে পড়বো।
তো মা হচ্ছে আমাকে মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে দিছে। আমি এখন এটাকে একটু ময়দা দিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, জানি না দেখেছেন কিনা। আমি মাছ ভাজার সময় ময়দা দিয়ে কোট করে নিই, এতে করে মাছটা ভাঙে না আর দেখতেও সুন্দর থাকে, মজাও লাগে খেতে। আর এখানে হচ্ছে আমি একটু আলু সিদ্ধ বসিয়েছি, আলুটা হচ্ছে আমি বিরিয়ানিতে দিব। এখানে হচ্ছে সবজি নিয়েছি, সবজিগুলো কাটবো, ধনিয়া পাতাও কিছু কেটে হচ্ছে ডিপ ফ্রিজে রাখবো, একটু বেশি করে আনা হয়েছে। তো মাছটাকে আমি সবজি দিয়ে রান্না করতেছি, কারণ এই সবজি দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে রুটি দিয়ে খাবে। তো আমি এটাকে হচ্ছে সবজি দিয়ে মাছটা রান্না করে রাখতেছি, আর সেই সাথে বিরিয়ানিও করব। যদিও বিরিয়ানির সাথে মাছ যায় না, বাট এই তো কেউ বিরিয়ানি খাবে কেউ খাবে না, তো সেই কারণেই করা দুই রকমের। আর আমার ননদিনী হচ্ছে বিরিয়ানি খাইতে চাইছে, আমিও ভাবতেছিলাম কি রান্না করবো কি রান্না করবো খুঁজে পাচ্ছিলাম না। তো ভালোই হয়েছে, একটা আইডিয়া পেয়ে গেছি। এভাবে হচ্ছে যদি বলে বাসায় সবাই যে কে কী খাবে, তাহলে কিন্তু রান্নাবান্নাটা আরও সহজ হয়ে যায়, অথবা যেটা রান্না করা হয় সবাই মজা করে খেতে পারে। তো আমি এখানে কিন্তু চুলায় হচ্ছে বিরিয়ানির জন্য মাংস বসিয়ে দিয়েছি, আর সেই সাথে এখন মাকে এক ফাঁকে রুটি ভেজে দিচ্ছি। সবজি মাছ তো হয়ে গেছে, সেটা দিয়ে হচ্ছে মা এখন রুটি দিয়ে খাবে। মা হচ্ছে কিছুদিনের জন্য ভাত বা মাছ মাংস বিরিয়ানি এসব থেকে একটু দূরে থাকে, বাট মাছ দিয়ে খাবে। মাছ আসলে খাওয়া তো উচিত, মাছ মাংস সপ্তাহে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তো খাওয়া উচিত সবারই। তো মাকে সবজি দিয়ে রুটিটা দিয়ে আসলাম। তারপরে আমি হচ্ছে আমার বিরিয়ানিতে ব্যাক করলাম। আমি সব কিছু রেডি করে রাখতেছি, কারণ আমার সব কাজ প্রায় শেষ রান্নাঘরে। আজকে আর তেমন কোনো রান্নাবান্না নাই, বিরিয়ানি আর মাছটাই ছিল। তো বিরিয়ানিটার জন্য মাংসটা আমি হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সেই সাথে আমি আলুটা রেডি করে রাখছি, আর একটু গোলাপ জলের মধ্যে রং দিয়ে রেডি করে রাখছি। এই ফাঁকে একটু চা কফিও খেয়ে নেওয়া যাক। রান্নাবান্না শেষে সব কিছু ক্লিন করার পরে মনে হয় যে একটু চা কফি না হলে কিন্তু হয় না। তো আমি একটা চা নিচ্ছি আর মাকে হচ্ছে একটা কফি করে দিচ্ছি। আর আমি তো প্ল্যান করেছিলাম আজকে বোরহানি করব, কারণ বিরিয়ানির সাথে কিন্তু বোরহানি খেতে ভালো লাগে। তো আমাদের ব্লেন্ডারটা হচ্ছে ভেঙে গেছে অনেক আগেই, আমাদের একটা নতুন ব্লেন্ডার দরকার ছিল, বাট তখনই মনে পড়ে যখন কোনো কিছু ব্লেন্ড করতে যাই। তো এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়েই করে নিচ্ছি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। যাক, এখন বিরিয়ানি দিয়ে বোরহানি দিয়ে খাওয়া হবে ভালো করেই। আমি হচ্ছে এক ফাঁকে আমার মেয়েকে রাখছিলাম, মা হচ্ছে বিরিয়ানির জন্য একদম চাল ধুয়ে মাংসের সাথে মিক্স করে ফেলছে, আর সেই সাথে দমেও দিয়ে দিয়েছে। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। দেখেন খুব সুন্দর হয়েছে কিন্তু, আমার কাছে এরকমই ভালো লাগে। অনেক বেশি ঝরঝরা বা অনেক বেশি আঠা আঠা ভালো লাগে না, একদম সুন্দর মিডিয়াম হয়েছে। ঝরঝরা বেশি হলে আবার শুকনা শুকনা লাগে। তো এখন আমরা সবাই যারা যারা বিরিয়ানি খাওয়ার তারা খাবো। তো যাই সবাই আজকে বিরিয়ানি খেতে খেতে আজকের ব্লগটা তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।